এই স্মার্ট যুগে এসে আপনি যদি এখনও মোবাইলে রিচার্জ করে কথা বলেন তাহলে আপনার ফোনটা নিয়ে নদীতে ফেলে দিন। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখানো হবে আপনি সম্পূর্ণ ফ্রিতে পৃথিবীর যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন। জাস্ট একটি প্রসেস আপনাদের ফোনে করতে হবে। তো এই প্রসেসটি আপনাদের ফোনে কিভাবে করবেন চলুন সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমার এই আইডিটিকে ফলো দিয়ে এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিন। তো এর জন্য শুরুতে আপনাদের প্লে স্টোরে চলে আসবেন, তারপর এখানে সার্চ অপশনে এসে লিখবেন বিনেসিম। বিনেসিম লিখলে এখানে যে আপনি দেখতে পারবেন এই অ্যাপটি আপনারা আপনাদের মোবাইলে ইনস্টল করে নেবেন। আমার ফোনে কিন্তু অলরেডি ইনস্টল করা আছে। সো আপনারা এই অ্যাপটি ইনস্টল করে নিয়ে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, বা এখানে দেখতে পাচ্ছেন জিমেইল বা গুগল একটা অপশন রয়েছে, এই অপশনটার উপরে ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে একটা জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। তাহলে কিন্তু আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি অ্যাড হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা হয়ে যাবে। দেন আপনাদের জিমেইলটি বা অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো আপনারা এখান থেকে এই যে কল অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটার উপরে ট্যাপ করে দিবেন। দেন এখানে আপনি যার কাছে কল দিতে চাচ্ছেন তার নাম্বারটা আপনি এখানে তুলে নেবেন। সো এখান থেকে আমি আমার নাম্বারটা তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখানে কল করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আমার ওই সিমে কিন্তু কল যাবে এবং ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে কিন্তু কল যাবে। সে কিন্তু বুঝতেই পারবে না যে আপনি তার কাছে কল করবেন এবং আপনি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন পৃথিবীর যে কোনো নাম্বারে। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটি ইনফরমেশন, আপনি যার কাছে কল দেন না কেন আপনার ফোনে কিন্তু মাস্ট বি এমবি থাকা লাগবে। That's it.